সত্যি মানুষের মন মানে হচ্ছে একেবারে দয়া মায়ায় ভরা, কিন্তু দেখবে এই সকল মানুষরাই, কত মানুষ দেখতে পেয়েছি খেতে পায় না, রাস্তায় ভিক্ষে করে খায়, কত বাচ্চার পরনে জামা কাপড় নেই, হাত পেতে দুটো পয়সা চায় কিছু কিনে খাবে বলে, এই সব মানুষরা কিন্তু তখন টাকা বের করবে না। কিন্তু ওয়াইটিতে যদি কেউ একেবারে মানে চোখের জল ভাসিয়ে কোনো কিছু ইস্যু তুলে মানে কী বলবো টাকা ভিক্ষা করে, তখন মানুষ 5,000, 10,000, 2,000, 20,000, যার যেরকম সামর্থ্য হাজারে হাজারে বেরিয়ে যায়। তো সেই রকমই আমরা দেখেছি এর আগে অনেকেই ওয়াইটি থেকে টাকা তুলেছে। ওয়াইটি থেকে বলতে কিউআর কোড দিয়ে অনেকেই টাকা তুলেছে। এখন শুয়ের ব্যাপারটা সামনে আসছে। শুয়ের ব্যাপারটা আমরা জানি না কত লাখ টাকা, কারণ ও আরটিআই করতে বলেছে। এবার এখানেও প্রশ্ন আছে, আরটিআই কি সবার ক্ষেত্রে সবাই কি করতে পারে? বিশেষ বিশেষ ব্যক্তি একমাত্র করতে পারে। তো যাই হোক, সেখানে ও বলছে 96,000, আমরা প্রথমবার শুনলাম 25 লাখ, এখন এসে গেছে 20 লাখ। তো সে যাই হোক, হাজারে হোক বা লাখে হোক, এগুলো হচ্ছে মানুষই তো দিয়েছে। তো সেই সব মানুষরা কিন্তু এখন তাদের মধ্যে থেকে কেউ কেউ রিটার্ন চাইছে টাকা। আর যাদেরকেই ও মানে যারা ওর কাছে রিটার্ন চাইছে তাদেরকেই কিন্তু ও ব্লক করে দিচ্ছে। ইনস্টাগ্রাম, ফেসবুক, হ্যানা ত্যানা, ওয়াইটি সব জায়গা থেকে ব্লক করে দিচ্ছে, যাতে কোনোভাবেই যোগাযোগ করা না যায়। তো এখানে অনেক মানুষ চাইছে এই সমস্ত ক্রিয়েটারদের শাস্তি হোক, যারা বিভিন্ন ইস্যু তুলে, মানে এইটা এই সমস্যা, ওটা ওই সমস্যা, এই রকম তুলে যারা প্রকৃতই সমস্যা নয় অথচ সমস্যা দেখিয়ে তারা হচ্ছে টাকা তুলেছে। এদের শুধু শুয়ের ক্ষেত্রে নয়, আমারও ঠিক তাই। অনেকে এখানে দেখেছি অসুস্থ স্বামীকে দেখিয়ে বিদেশ থেকে প্রচুর টাকা রোজগার করেছে। আজকে তাদের অহংকারে মাটিতে পা পড়ে না, আজকে সে অনেকের অন্নদাত্রী শুনতে পাই। আবার অনেককে দেখেছি, মানে কাউকে কাউকে দেখেছি বাচ্চার অসুস্থতা, বোন ম্যারো হবে, অপারেশন হবে, তো সেক্ষেত্রে সেটা দেখিয়ে টাকা। এরকম অনেক ব্লগারকে দেখেছি। তাহলে শুধু শুয়ের ক্ষেত্রেই মানুষ কেন পড়ে আছে? কারণ এই যে মানুষগুলোকে টাকা দিয়েছে তারা হয়তো ফেরত চায়নি, কিন্তু শুয়ের মানুষগুলো শুয়ের ব্যবহারের জন্য টাকা রিটার্ন চাইছে। যেটা আজকে একটা কমিউনিটি পোস্ট থেকে দেখতে পেলাম, সেই কমেন্ট তুলে কমিউনিটি পোস্ট করেছে যে লাইভে এসে সবটা আলোচনা হবে। কথা হচ্ছে যে যখন তারা টাকা দিয়েছিল তারা কি বিচার বিবেচনা না করেই শুধুই আবেগের বশে একটা মানুষকে ভালোবেসে টাকা দিয়েছিল? আর যদি সত্যিই আবেগ ভালোবাসা এতটাই থাকে তাহলে এতটা কেন বিমুখ হয়ে গেল? তাহলে কেউ কি ভুল বোঝালো? তার কারণ দেখো, আমি যদি কোনো মানুষকে ভালোবাসি, এই যে আমি প্রথমেই গামলার কথা বলি, যাকে সবাই কি বলবো টিনা নামে সবাই চেনে ওয়াইটিতে, তো সে দেখো তাকেও প্রচুর মানুষ ভালোবাসে, না আমি টাকা পয়সা দিয়ে বলছি না, সাপোর্টার, প্রচুর মানুষ ভালোবাসে এবং তারপরেও প্রচুর মানুষের কি বলবো ওর কেচ্ছা প্রচুর বেরিয়ে গেছে, তারপরেও কিন্তু প্রচুর মানুষ ওকে আজও সাপোর্ট করছে। সেরকমই বললাম, ভালোবাসা কিন্তু অন্ধ হয়, কেউ কাউকে বোঝাবে আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু বলবে সেটা নিয়ে, আর সেটা নিয়ে মানুষ লেগে পড়ে যাবে, সেটা কিন্তু হয় না। কিন্তু কি এমন ঘটলো, এখন দেখা যায় সু অনেক মার্জিত, সু অনেক ভদ্র, সু অনেক মানে গালিগালাজকে ত্যাগ করেছে, তারপরেও এই যে সুয়ের জীবনে আইফোন, সুয়ের জীবনে বাথরুম, তারপরে তোমার কিচেন সব নতুনভাবে তৈরি করা, ওর ঘুরতে যাওয়া, ওর লাক্সারি একটা লাইফ, যে লাইফে ওর হাজব্যান্ডের ওই মলের চাকরি থেকে ও নিজেই বলেছিল যে আমার হাজব্যান্ডের ইনকামে চায়ের জলও গরম হয় না, জল গরমও হয় না। তো সেখান থেকে এত এত ওর ঘোরা কেনা কাটা সব কিছু হচ্ছে। তো সেইখানেই কিন্তু মানুষের প্রশ্ন, ও চিকিৎসার জন্য বা কেসের জন্য যেই খাতেই ও খরচ করুক না কেন, ও চিকিৎসা করিয়েছে আমরা দেখলাম আশা আয়ুর্বেদা থেকে, যেটা গতকালই ও সমস্ত ডিটেলস আমাদেরকে জানিয়েছে এবং এটাও জানিয়েছে ও সাকসেসফুল হয়েছে চিকিৎসাতে, অর্থাৎ ওর ব্লকেজ ওপেন হয়ে গেছে। তো যাই হোক, সে চিকিৎসার ক্ষেত্রেই টাকা লাগাক আর ওর কেসের ক্ষেত্রেই টাকা লাগাক, যে কারণেই লাগাক, তো এত লক্ষ টাকা উঠেছে যে চিকিৎসা, কেস, কামারির খরচপাতি এই সমস্ত এত কিছু মানে মেনটেন করার পরেও ও এই জায়গা থেকে এই এই জিনিসগুলো খরচ করেছে, মানে এই বাথরুম, টাইলস বসানো, সুন্দর করে সাজানো, তারপরে সোনা দানাও টুকটাক কেনাকাটা, আইফোন কেনা, এইগুলো থেকে ও মানে খরচ করেছে। তো শুধুমাত্র কি এইগুলো থেকেই, কারণ একটা সময় কিন্তু ও প্রচুর রোজগার করেছে, এটাও মাথায় রাখতে হবে। ও কিন্তু প্রচুর রোজগার করেছে, কারণ একসময় এমএসএলকে প্রতিদিন ছোট করে করে ছোট করে করে, এখন শুনতে পাচ্ছি এমএসএলের সঙ্গে নাকি হাতাহাতি সব বন্ধ হয়ে গিয়ে পীড়িত হয়ে গেছে। এটা আমি কতটা সত্য কতটা মিথ্যা জানি না, সেই ব্যাপারে আমি কিছু বলবো না, তার কারণ হচ্ছে শুনতে পাচ্ছি যেটা। তো সেক্ষেত্রে একটা সময় কিন্তু ও প্রচুর রোজগার করেছে, কারণ ও যেহেতু টাকা পয়সা সেভাবে নাড়েনি, কারণ বাপের বাড়ি হোক আর বরের বাড়িতেই হোক সেভাবে টাকা পয়সার কি বলবো সচ্ছলতা সেটা ছিল না বলেই হয়তো টাকা পয়সা জমিয়ে জমিয়ে এক সময় ও নিজের শখ পূরণ করেছে। তো সেক্ষেত্রে কথা হচ্ছে ও একসময় প্রচুর রোজগার করেছে, দিনে 4টে ভিডিও তো দেয়ই, 5টাও দিয়েছে, এবং সেই সময় ওর প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর। আর সেই সময় মনে হয় কন্ট্রোভার্সি জোনে বিশেষ কেউ ছিল না, বিশেষ বিশেষ কেউ ছিল না, কয়েকজন ছাড়া। এখন তো অনেক, তবু হাতে গোনা যাবে, অনেকেই হয়েছে। তো তখন কিন্তু ওই মানে এক হাতের কর শেষ হবে না, এই কজন ছিল। তো সেই সময় ওর রাজত্ব ছিল, বলা যেতে পারে কন্ট্রোভার্সি কুইন, ও একজন কন্ট্রোভার্সি কুইন। তো সেই সময় কিন্তু ও প্রচুর রোজগার করেছে, সেই রোজগার থেকেই যে ও ওর শখগুলো মেটাচ্ছে না, এটাও কোনো কারণ নয়। এবার হচ্ছে ও কত টাকার মানে এই কিউআর কোড দিয়ে তুলেছে। সেখানে 20 লাখ টাকাটা কিন্তু কম নয়। একটা প্রাইভেট ফার্মে চাকরি করলেও কিন্তু মানুষ অবসরের পর এত টাকা একসঙ্গে পায় না, বা সরকারিতেও হয়তো যদি ডি গ্রুপের করে এত টাকা মনে হয় না একসঙ্গে পায়, মানে রিটায়ারমেন্টের পর। তো সেখানে ও মাত্র এই 4 বছর ওয়াইটিতে এসে আর এই 2 বছর আগে এত টাকা ও রোজগার করে ফেলেছে, সেটাও একটা হাস্যকর লাগে, মানে সন্দেহ প্রকাশ হয়। তো 20 লাখ অ্যামাউন্টটা প্রচুর, 25 লাখ শুনেছিলাম, সেটা 20 লাখ কী করে হলো সেখানেও একটা দ্বন্দ্ব আছে। ও বলছে 96,000। তো এই 96,000ই আমি মেনে নিচ্ছি, 96,000ই যারা ওকে দিয়েছিল তারা ভালোবেসে ভালো ভেবে ওর একটু কাজে লাগবে টাকা পয়সা সেই ভেবে দিয়েছিল। আজকে নাকি তারা সমস্ত টাকা ফেরত চাইছে, টাকা ফেরত চাইছে কারণ এইভাবে ও নাকি টাকা ভিক্ষা করে ওর নিজের সকাল্লাদ মিটিয়েছে, যে প্রয়োজনে নিয়েছিল সেই প্রয়োজন মেটায়নি। এবারে কথা হচ্ছে যারা টাকা দিয়েছিলে তারা এতটা কারণ তখন হৃদয় বিগলিত হয়ে গিয়েছিল যে সেই সময় টাকা দিয়েছিলে, সেই সময় টাকা যখন দিয়েছিলে আজকে কেন এতটা ওর প্রতি বিমুখ হচ্ছ যে টাকাগুলো ফেরত চাই? একটা মানুষকে জিনিস, যে কোনো গিফট বলো, টাকা বলো বা ক্যাশ, মানে যে কোনো জিনিস তাকে সাহায্য করে সেটা ফেরত চাওয়াটাও যেমন নিম্ন রুচির একটা পরিচয়, আর আমি সেই মানুষটাকে সাহায্য করব কি না সেই মুহূর্তে আমি কখনোই সুকে বলছি না খুব ভালো মানুষ, কারণ ও অনেক মানুষকে নিয়ে প্রচুর কাটাছেড়া করেছে, প্রচুর কিছু করেছে, সেই সময় একদম দমদার ভিডিও বানিয়েছে যেগুলো হয়তো অনেক সময় শোনা যেত না, ইচ্ছে করতো না শুনতে, মানে এতটাই মানে ডেসপারেটলি ভিডিও করতো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে। এখন তো অনেক ও নম্রতা দেখায়, তো সেই সময় মানুষ ওকে কি করে ভালোবাসলো, এটা একটা কথা। সেই সময় ওকে মানুষ কি করে ভালোবাসলো, যারা ওকে ভালোবেসে টাকা দিয়েছিল সেই সময় কি খুব এন্টারটেইন করতো, মানে খুব মজা নিত, বিশেষ করে MSL, তারপরে আরও যাদের যাদের নিয়ে ভিডিও করেছে, ম্যান্ডিকে নিয়ে। তো সেই সময় ওদেরকে এত কাটাছেড়া করেছে, এত কাটাছেড়া করেছে, এত নোংরা কথা বলেছে, যেটা দেখে মানুষ এন্টারটেইন হতো। সে কী ধরনের কন্ট্রোভার্সি করছে না করছে, কতটা করছে, কতটা যুক্তিসঙ্গত বলছে, সেসব না দেখেই বাহ আমাদের তো দারুণ এন্টারটেন করছে, চলো আমরা ওকে হেল্প করি, চলো আমরা ওকে হেল্প করি। সবাই যদি ওই ফোকলার মতো হতো না যে আমার কাছে এক টাকাও নেই তোকে সাহায্য করার মতো বা তোমাকে সাহায্য করার মতন, সেই রকম যদি হতো আজকে এই পরিস্থিতি তৈরি হতো না, আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। এবং যেটা শোনা যাচ্ছে যে ওর বাড়িতে নাকি খুব শিগগিরই একটা হামলা হতে চলেছে, ওর বাড়িতে হামলা হতে চলেছে, যেহেতু ওর শ্বশুরের বাড়ি, শ্বশুর শাশুড়ি বর্তমান, স্বামী তো আছেই, তো সেক্ষেত্রে ও নাকি সেই জন্যই ওই বাড়ি ছাড়তে চলেছে। এবং কোথায় যাবে না যাবে সেটা তো পরবর্তীকালে আমরা দেখতে পাবো, সেটা পরের কথা, কিন্তু সেই জন্যই নাকি ছাড়তে চলেছে। আচ্ছা, বাড়ি ছাড়লে তাকে কি আর ধরা যায় না? এটা আমার একটা প্রশ্ন। হ্যাঁ, বাড়ি ছাড়লে হয়তো সেই বাড়িতে গিয়ে হয়তো যে মানে কি বলবো হই হট্টগোল ঝামেলা, লোকজন জড়ো করা, সেটা হয়তো ওই বাড়িতে হবে না, কিন্তু ওকে তো ধরা যাবেই। এবারে ও সবাইকে ব্লক করছে কেন, এটা একটা কথা। ও কেন সবাইকে ব্লক করছে? সবাইকে সবার কাছ থেকে ও টাকা পেয়েছে সেটা ও স্বীকার করেছে, অ্যামাউন্ট যাই হোক টাকা পেয়েছে সেটা ও স্বীকার করেছে, এবং যারা টাকা দিয়েছে তারা এখন রিটার্ন চাইছে। ওর পক্ষে মনে হয় না এই মুহূর্তে সবার টাকা রিটার্ন করা সম্ভব। ঠিক সেই কারণেই ও কি ভয় পেয়ে ব্লক করছে সেটা কিন্তু নয়, ওর পক্ষে কিন্তু এখন টাকা রিটার্ন করা সম্ভব নয়, ঠিক সেই জন্যই কিন্তু ও সবাইকে ব্লক করছে। তো সেক্ষেত্রে কথা হচ্ছে, যারা, আমার একটাই প্রশ্ন, যারা দিয়েছিলে কি ভেবে দিয়েছিলে? আচ্ছা, তোমাদের যখন এই যে যা বললাম প্রথমে ফুটপাতে অনেক বাচ্চা ঘুরে বেড়ায়, অনেক ভিখারি, অনেক মানে কি বলবো দুস্থ বৃদ্ধ বৃদ্ধা মানুষ, তারপরে অনেক ভিখারি যারা রয়েছে রাস্তায় ভিক্ষা করে খায়, তাদেরকে তোমরা হেল্প করো না কেন? কোনো এনজিওতে তোমরা কেন হেল্প করো না? কত অনাথ আশ্রম আছে, কত বৃদ্ধাশ্রম রয়েছে, সেখানে কেন তোমরা হেল্প করো না? তোমরা ওয়াইটিতে যে কোনো ক্রিয়েটার যে কোনোভাবে টাকা আদায় করতে বসে যাবে, এই জিনিসটাই তো খারাপ। দোষ তো সবার, যারা দিয়েছে আমার মনে হয় তাদেরও, আর যে চেয়েছে তারও। কারণ ওয়াইটিতে একটা রোজগারের জায়গা, কিভাবে না খেটে রোজগার করো, কন্টেন্ট তৈরি করো, সেখান থেকে খেটে রোজগার করো। ওয়াইটি প্ল্যাটফর্মটাই এরকম। তাতে তুমি বিজনেস করো, অনলাইন বিজনেস করো, বা তুমি ভিডিও বানাও, লাইভ করো, যেভাবে হোক তুমি ইনকাম করো। কিন্তু মানুষের কাছ থেকে ভিক্ষে চাওয়া ওয়াইটিতে, আর সেই ভিক্ষে দিয়ে আবার ফেরত নেওয়া, আর সেটাও একটা কেমন যেন। ওয়াইটিতে মানে কি বলবো, কিছু ভিখারি ভরে গেছে সত্যি কথা বলতে। কিছু ভিখারি, কেউ তার স্বামীর অসুস্থতা দেখায়, কেউ বাচ্চার অসুস্থতা দেখায়, কেউ হাঁড়িতে চাল নেই দেখায়, কেউ দুদিন খেতে নেই খেতে পাচ্ছি না দেখায়, কারোর চাল ভাঙা দেখায়, মানে ঘরের চাল ভেঙে জল পড়ছে সেরকমও দেখিয়েছে, দেখিয়ে সে আজকে দোতলা বাড়ি করেও সম্পত্তি নিয়ে বিবাদ আমরা কিছুদিন আগেই দেখেছি। তো সেখানেই কথা বলছি যে এইগুলো দেখিয়ে কেউ কেউ ভিক্ষে চায়, অনেক দেশ বিদেশ থেকে সাহায্য আসে, আবার কেউ সরাসরি চায়, কিউআর কোড দিয়ে সরাসরি চায়। তো সেক্ষেত্রে সবটাই আমার মনে হয় ভিক্ষে চাওয়ার মতন, চাইলেই ওই ভিক্ষে চাওয়া। ওয়াইটিটা না ভিখারিতে ভরে গেছে বলতে পারো, কন্টেন্ট ক্রিয়েটারে ভরেনি, ভিখারিতে ভরে গেছে। কারণ তারা দু চার দিন এসে দু চারটে ভালো কন্টেন্ট দিয়ে মানুষের মন জয় করে মানুষকে একদম মানে কি বলবো ভীষণভাবে মানুষের কাছাকাছি পৌঁছে যেতে পারে তারা, এটা একটা তাদের বড় গুণ। ভীষণ কাছাকাছি পৌঁছে গিয়ে তারা হচ্ছে এবার হচ্ছে তোমার টাকা দাও টাকা দাও, কিন্তু সত্যি মানুষকে আবেগের বশে এমন করেই হয়তো ভুলিয়ে দেয়, মানুষ না বুঝেই টাকা দিয়ে দেয়। তো এরকমই হয়তো সুয়ের চরম শোচনীয় অবস্থা এখন এসেছে, টাকা ফেরত দিতে হবে, নাহলে আবার নতুন করে কেস, হামলা, ঝামেলা এই সমস্ত হবে। তো সেক্ষেত্রেই ওর হয়তো এইরকম নতুন নাটক সিম্প্যাথি ড্র করবার জন্য দর্শকদের মনে, কেন এর আগেও অনেকবার এরকম আমরা দেখেছি। কারণ ও কিন্তু খোলসা করে কিছু বলছে না, ও খোলসা করে কিছু বলছে না যে ওর স্বামী ওকে কি করছে, ও শ্বশুর শাশুড়ি কি করছে, এই দার্জিলিং ঘুরে এলো, সমস্ত খরচা ওর হাজব্যান্ড দিয়েছে বললো, তাহলে কিসের প্রবলেম? তাহলে এই যে আজকে 2 বছর পর এসে ওর যে ট্রিটমেন্ট হয়েছে সেটা সাকসেসফুল হয়েছে, আর সেটা এসে আমাদেরকে জানালো, তার মানে কি এটা বোঝাতে চাইলো যে আমার স্বামীর অক্ষমতা? একেবারেই না। এটা বোঝাতে চাইলো যে তোমাদের টাকা আমরা নিয়েছি, সেটা দিয়ে আমি সমস্ত রকমের ট্রিটমেন্ট করিয়েছি। আমি ট্রিটমেন্টের জন্য যেমন নিয়েছিলাম, এই যে আমার সমস্ত ফাইল, ওষুধ, বিভিন্ন থেরাপি, এটা ওটা সেটা হয়েছে, আমার সব টাকাই চলে গেছে, এটা কিন্তু বোঝাতে চাইলো 2 বছর পর এসে, ঠিক আছে? ওর 23 সালে সবটা মিটে গেছে, ওষুধ খাওয়ারও প্রয়োজন হয়নি, ফাইল ফাইল ওষুধ ডেট এক্সপায়ার করে গেছে আমাদেরকে বললো। তাহলে এতদিন পর এসে কেন বললো? যেহেতু টাকার ব্যাপারটা এতদিন পর উঠেছে, ম্যাডাম নড়ে চড়ে একটু বসেছে, তো ও বুঝতে পারছে আমার সমূহ বিপদ। ঠিক সেই কারণে কিন্তু এতদিন পর ও বোঝাতে চাইলো আমি এই এই ট্রিটমেন্টগুলো করেছি, দিল্লিতে গিয়ে এই এই ডক্টরের সঙ্গে কথা বলেছি, সাকসেসফুল হয়েছি, আমার এখানে এখানে কত খরচ কথা বলেনি, বাট আমি ট্রিটমেন্ট করিয়েছি, যে জন্য টাকা নিয়েছিলাম আমি সেই জন্য ট্রিটমেন্ট করিয়েছি। এবার কথা হচ্ছে ও বোঝাতে চাইলো যে আমি ট্রিটমেন্ট করিয়ে আমি সাকসেসফুল হয়েছি, বাট আমার যে হাজবেন্ড তার এখন হয়তো সমস্যা। ও না, ও মুখ খুলে বলেনি, ও ভগবানের হাতে তুলে দিয়েছে যে ভগবানের যেদের কাছে আমি হার মানলাম। আর সত্যি কথাই, ভগবান যদি না চায় না, সত্যি কোনো কিছু হওয়ার নয়। দুজনে সুস্থ থাকলেও, দুজনে সন্তান উৎপাদনে যোগ্য থাকলেও কিন্তু অনেক সময় দেখেছি যে ভগবান না চাইলে হয় না, মানে সন্তান তো ভগবানের দান। তো যাই হোক, ও অনেকটা পেনফুল একটা জার্নির মধ্যে দিয়ে গেছে, সেটা দেখেও শুনেও খারাপ লাগছিল। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো, টাকার ব্যাপারটা নিয়ে একটা কথা বলি যে টাকা যারা দিয়েছো তারা প্লিজ ওকে কোনো, জানি টাকা তোমাদের চলে গেছে, মনে করে নাও কোনো ভিখারিকে ভিক্ষা দিয়েছো, হ্যাঁ বড় অ্যামাউন্ট, কোনো ভিখারিকে ভিক্ষা দিয়েছো, ওয়াইটিতে তো আমি বললাম ভিখারিতে ভরে গেছে, কোনো ভিখারিকে ভিক্ষা দিয়েছো এবং ভিক্ষা দিয়ে কি আমরা কেউ ফেরত নিই বলো? ওকে চাপ দিলে কি হবে, উল্টো কেস হতে পারে। উল্টো কেস বলতে আমি আইনগত কেস বলছি না, মানে ও কিছু একটা করতে পারে, যেরকম ও বোঝাচ্ছে, ও কিন্তু লিখেও ছিল টাইটেলে, তো সেক্ষেত্রে অন্যরকম কিছু হতে পারে। হ্যাঁ, এবার যদি আইন প্রশাসন অন্য কোনো ব্যবস্থা নেয় সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। কিন্তু পার্সোনালি যে সমস্ত দর্শকরা ওকে টাকা দিয়েছো, পার্সোনালি ওকে আলাদা করে চাপ দিও না, ঠিক আছে? কারণ ও যে সু নামের আগে সু আছে, বাট ও যে খুব সুবিধার সেটা কিন্তু নয়। কারণ ও কিন্তু ওর প্রয়োজনে রং বদলাতে পারে, ওর প্রয়োজনে ও গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলাতে পারে, এটা বলতে বাধ্য হচ্ছি। কারণ হচ্ছে আমরা দেখেছি এর আগে দেখেছি, কারণ ম্যান্ডির ক্ষেত্রে বা আরও সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে যখন ভিডিও করেছে, তারপরে ও দাঁত নখ বের করে কিভাবে ওর ভিডিও করেছিল, তারপরে আবার সমঝে গেছে। তো সেক্ষেত্রে কেউ পার্সোনালি ওকে চাপ দিও না। যাদের টাকা পাওয়ার সত্যিই মানে কি বলবো প্রচণ্ড পরিমাণে তোমাদের টাকার দরকার হয় ফেরত পাওয়ার একান্তই, তাহলে আমার মনে হয় অন্য কোনো ব্যবস্থা নাও বা ম্যাডামের সঙ্গে যোগাযোগ করো, কিন্তু পার্সোনালি কেউ ওকে মেসেজ করে এ করে হ্যারাস করো না, তার কারণ উল্টো ফল হতে পারে। ওই জন্যই আমি বললাম, এটা আমার ধারণা, আমার মতামত আর কি, আমি ভুলও হতে পারি, আমার ধারণা। কারণ ওই যে বললাম কাউকে ফাঁসাবার জন্য এক পায়ে গিয়ে থাকে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে আর যাদের মনে হবে অনেক আছে, অনেক না থাকলে তো কেউ ওই রকম একটা কন্টেন্ট ক্রিয়েটারকে সাহায্য করতে পারে না, তো তারা ধরে নাও যে ভিক্ষে দিয়েছিলে, কোনো এক ভিখারিকে ভিক্ষে দিয়েছিলে, এটাই বলবো। আর কেননা কমেন্ট বক্সের যে কমেন্টটা দেখে আমার মনে হলো, ম্যাডামের কমিউনিটি পোস্ট থেকে কমেন্টটা দেখে মনে হলো যে অনেকেই হয়তো টাকা ফেরত চাইছে, ওর সাথে পার্সোনালি যোগাযোগ করার চেষ্টা করছে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব মেসেজের মাধ্যমে, কিন্তু ও সবাইকে ব্লক করে দিচ্ছে। তো সেক্ষেত্রে ওর উপরে চাপ সৃষ্টি হবে, চাপ সৃষ্টি হয়ে ও যদি কোনো ভুল ডিসিশান নেয়, তখন কিন্তু মোবাইল টোবাইল সব কিছুই কিন্তু কি বলবো চেক করা হবে। তো সেক্ষেত্রেই বললাম পার্সোনালি কেউ ওর সাথে যোগাযোগ না করে অন্য উপায়, যদি তোমাদের একান্তই টাকার প্রয়োজন হয় অন্য উপায়ে ব্যবস্থা নিতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে, আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক করো, কমেন্ট করে তোমাদের মতামত জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।